স্বয়ং শ্রীকৃষ্ণের তৈরি করা নগর দ্বারকা কেন সমুদ্রগর্ভে বিলীন হলো? আপনার কিছুদিন আগেই দেখলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমুদ্রের গর্ভে থাকা দ্বারকা নগরীতে গিয়ে ধ্যান করলেন, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী দর্শন করলেন এবং ময়ূর পালক সেখানে রেখে আসলেন। চলুন আজ আমরা জেনে নিই দ্বারকা নগরী কেন সমুদ্রের গর্ভে বিলীন হলো এবং এই দ্বারকা নগরীর ইতিহাস সম্পর্কে। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এক মায়ের শোক ও কান্না থেকে ভগবান শ্রীকৃষ্ণকে তিনি সেদিন অভিশাপ দিয়েছিলেন যে আমার বংশে নাম নেওয়ার মতন আর কেউ অবশিষ্ট নেই, তেমনি তোমার বংশেও কেউ জীবিত থাকবে না। তিনি একদিন বলেছিলেন, আমি অভিশাপ দিচ্ছি যে একদিন সমগ্র যদুবংশ ধ্বংস হয়ে যাবে। ভারতবর্ষের এই প্রাচীনতম নগরী দ্বারকা নগরী, যা আজ সমুদ্রের গর্ভে বিলীন হয়ে আছে। Mahabharat যুদ্ধের 50 বছর পূর্ণ হতে না হতেই শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা সমুদ্রের গর্ভে ডুবে যায়। এছাড়াও দ্বারকা ডুবে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ ও বলরাম পৃথিবী ত্যাগ করেন এবং সমগ্র যদুবংশের অবসান ঘটে। কেন ঈশ্বরের এই রাজবংশ শেষ হলো? এই প্রশ্ন নিশ্চয়ই আপনার মনে জাগবে। আসলে Mahabharat এ গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের 100 জন পুত্রকে হত্যা করা হয়েছিল। যুদ্ধ শেষ হলে শ্রীকৃষ্ণ গান্ধারীর সঙ্গে দেখা করতে যান। অপরদিকে গান্ধারী জীবিত থাকা অবস্থায় সমস্ত পুত্রের মৃত্যুর খবর পেয়ে খুবই বিচলিত হয়েছিলেন। এক মায়ের শোক ও কান্না থেকে ভগবান শ্রীকৃষ্ণকে তিনি সেদিনই অভিশাপ দিয়েছিলেন যে আমার বংশে নাম নেওয়ার মতন তো কেউ অবশিষ্ট নেই, তেমনি তোমার বংশেও কেউ জীবিত থাকবে না। তিনি বলেছিলেন, আমি অভিশাপ দিচ্ছি যে একদিন সমগ্র যদুবংশ ধ্বংস হয়ে যাবে। এবার আসি ঋষিদের অভিশাপে। গান্ধারী কর্তৃক শ্রীকৃষ্ণের অভিশাপের চতুর্থ দশকে দ্বারকায় লাগাতার অশুভ লক্ষণ শুরু হতে থাকে। প্রবল ঝড়, প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। এদিকে একদিন দেব ঋষি নারদ, মহর্ষি বিশ্বামিত্র ও অনেক মহর্ষি সহ দ্বারকায় আসেন। এই নিখুঁত ঋষিদের একসঙ্গে দেখে দ্বারকায় কিছু যুবক তাদের নিয়ে মজা করতে থাকলো। এতে তিনি গর্ভবতী মহিলার ছদ্মবেশ ধরে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে সাজিয়ে ঋষিদের জিজ্ঞাসা করলেন যে এই মহিলা গর্ভবতী, তার গর্ভ থেকে কি জন্ম হবে? এমন উপহাস দেখে ঋষি ক্রোধান্বিত হল। শ্রীকৃষ্ণের পুত্র শাম্বর এর গর্ভ থেকে এই নারী হয়ে উঠবে এমন এক মোড়ক, যা সমগ্র যদুবংশ ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। শ্রীকৃষ্ণ যখন এই কথা জানতে পারলেন, তিনি বললেন, ঋষির অভিশাপকে কখনো অস্বীকার করা যায় না, তা তো হবেই। তারপর রাজা উগ্রসেন এই কথা জানতে পেরে ছেলেটিকে সমুদ্রে নিক্ষেপ করেন। সমস্ত Yaduvanshi তারা তীর্থযাত্রায় যুদ্ধ করে মারা গেছিলেন। শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থস্থানে পাঠালেন এবং সেখানে তারা নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করলেন। একে অপরকে আক্রমণের জন্য সে যে গাছ বা ঘাসই উপড়ে ফেলতো না কেন, ঋষির অভিশাপে সে মুষলে পরিণত হতো, এমন এক মুষল যার আঘাতে প্রাণ হারাতে হতে পারে সকলকে। শ্রীকৃষ্ণ এটা বুঝতে পেরে সেখানে পৌঁছে যান। ধ্বংসের দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ তার সারথি দারুককে বললেন যে তিনি হস্তিনাপুরে গিয়ে অর্জুনকে এই ঘটনার কথা জানিয়ে দ্বারকায় নিয়ে এসো। দারুক তাই করেছেন। অন্যদিকে বলরামও ঘটনাস্থলে পৌঁছন। শ্রীকৃষ্ণ তাদের সেখানে থাকতে বললেন এবং দ্বারকায় যান এবং যদুবংশের ধ্বংসের ঘটনা তার পিতা বাসুদেবের কাছে বর্ণনা করতে থাকেন। এতে বসুদেব খুবই দুঃখিত হন এবং krishna ঘটনাস্থলে ফিরে আসেন। তিনি দেখলেন যে বলরাম সমাধিতে নিমগ্ন। তখনই বলরামের মুখ থেকে নির্গত হয় হাজার ফনাওয়ালা একটি সাপ, যা সমুদ্রের দিকে চলে যান। সমুদ্রদেব স্বয়ং উপস্থিত হয়ে তাকে স্বাগত জানান। আসলে তিনি যে শেষনাগের অবতার। এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসেন। একজন শিকারী সেখানে দূর থেকে পায়ের দিকে তাকায়। রাঙা চরণ দেখে পাখি ভেবে ভুল করে একটি তীর ছোড়েন। এই তীরের মাধ্যমে শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠে যাত্রা করেন। অর্জুন দ্বারকায় পৌঁছান। অর্জুনের আগমনের কিছুক্ষণ পরই বাসুদেব তার জীবন ত্যাগ করেন। সেই সমস্ত শেষকৃত্য সম্পূর্ণ করেন অর্জুনই। অর্জুন বাকি নারী ও শিশুদের সঙ্গে মথুরায় যান। তারা চলে গেলেই Dwarika Nagar সমুদ্রে মিশে যায়। তো আজ আপনারা জানলেন কেন শ্রীকৃষ্ণের বংশ ধ্বংস হয়েছিল এবং দ্বারকা নগরী কেন সমুদ্রের তলায় মিশে যায়। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।